বাবুকে আজকে স্কুলে রেখে আমি ফার্মের মধ্যে একটু হাঁটতে যাব। গত শুক্র, শনি, রবি তিন দিন আসলে আমাদের স্কুল হয়নি। শুক্র শনি ছুটি ছিল, রবিবার অসুস্থতার জন্য স্কুলে আসেনি। আর গত তিন দিন ধরে আমি অনেক অসুস্থ। ভাবছি একটু হেঁটে আসি, বাসায় গেলে আসলে ওই রুমের মধ্যেই থাকা হয়, এই জন্য হাঁটতে যাব। আর হাঁটলে ভাবিদের সাথে হাঁটলে না গ্রুপ ধরে হাঁটা হয়, হাঁটার মানে গল্পও করা হয়, হাঁটাও হয়, ভালো লাগে। কিন্তু এদের সাথে যে আমরা হাঁটি, মানে এদের মানে সবগুলা ডায়াবেটিক্সের রোগী বুঝছেন, সবাই হাঁটে। এই জন্যে সাথে আমি ভিডিও করার জন্যে আসছি, সবগুলা ডায়াবেটিক্সের পেশেন্ট। আল্লাহর রহমতে এখনও আমি সুস্থ আছি, আল্লাহ যেন সুস্থ রাখে। এই একটু ঠান্ডাজনিত সমস্যার জন্যেই খালি প্রবলেমে আছি। আসলে ঠান্ডা যে পড়তেছে, মানে নাক কান বন্ধ করে <laughs> খুব ঠান্ডা পড়তেছে। ফার্মের মধ্যে আপনারা যদি ঈশ্বরদীর কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই মানে ডাল গবেষণা কেন্দ্রের মধ্যে হাঁটতে যাবেন। এই যে এই রাস্তাটা গেছে হচ্ছে আলহাজে, আলহাজ দিয়ে ডাল গবেষণা কেন্দ্রের এই রাস্তাটা আসে। দেখেন সূর্যটা উঠতেছে, আমি বাচ্চাকে স্কুল দিয়ে আসলাম, সূর্যটা উঠতেছে। দুই পাশেই মানে ইয়া মসুরের ক্ষেত, কি বিশাল বিশাল জমিতে মানে ইয়া করছে, মসুর চাষ করছে, দেখছেন? খালি মানে বিঘা প্রতি বিঘা জমি আর জমি আর ইয়া মানে ক্ষেত, মসুরের ক্ষেত। যাই হোক, হাঁটতেছি আর ভিডিও করতেছি, ভাবিরা সাথে আছে, কথা বলতেছে, আমি আমার মতো ভিডিও করতেছি। চারপাশে গাছগুলোতে রং করে দিচ্ছে চুন, দেখতে দারুণ লাগে। এই রাস্তার ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন অনেকবার। আমি হাঁটতে আসলে এখানে ক্যামেরাটা অন না করে পারি না, আসলে ক্যামেরাটা বের করাই হয়। যাই হোক, এখানকার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। এরপর আপনাদের শিরিন আপু যতদিনই হাঁটতে বের হোক এই রাস্তার ভিডিওটা আপনারা পাবেনই। যাই হোক, কেমন আছেন সবাই অবশ্যই একবার জানাবেন। আসসালামু আলাইকুম, আমি শিরিনা খাতুন, পাবনা জেলার ঈশ্বরদী থেকে আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপন করি। অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে আমাকে পাশে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা করে শেয়ার করে দিবেন। এই যে আমি ডাল গবেষণার মূল অফিসের সামনে চলে এসেছি। এর আশেপাশে মানে অনেক ফুলের গাছ, ফুলের ভিডিওগুলো আজকে করে নিলাম। সাথে একজন ভাবিকে রাখছিলাম। এই যে এই দুইজন ভাবি চলে যাচ্ছে, ওরা মানে আমাদের সাথে হেঁটে হচ্ছে না, মানে আমরা গল্প করছি আর হাঁটছি, ওরা দুজন এখন জোরে জোরে হাঁটবে, ওই ভিতরের দিকে চলে যাবে। এই তো দেখেন কি সুন্দর মানে সাজিয়ে সাজিয়ে রাখছে, মানে ডেকোরেট করে করে করা ফুল গাছগুলো টবের মাধ্যমে। কি দারুণ দেখছেন ফুলগুলো। সকাল সকাল এই মানে পরিবেশে আসলে এই গাছগুলো দেখলে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। এই পাশে দেখেন মানে এই এটার মধ্যে অপ মানে অগন্তি ফুল, মানে ফুল আর ফুল। পাশে আছে গাঁদা ফুল, এর মধ্যেও গাঁদার চারা আছে। এই দেখেন এখানকার ফুলগুলো যে কি দারুণ, অনেক বড় বড়।
আমার সাথে ভাবি ছিল, ভাবি বলল যে ভাবি আমি এই গাছগুলো বাসাতে লাগাইছি কিন্তু এত বড় ফুল ধরেনি জানেন। আসলে মাটিতে আর টবে বলে কথা আছে না। এই দেখেন আপনাদের আপু একদম মানে শীতে কি বলবো মানে শীতে ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে না কি যেন কানের সাথে চাদর জড়াই আছে দেখেন, এক হাত দিয়ে পার্সটা ধরে আছে। যাই হোক প্রচুর ঠান্ডা। এই তো আমি আমার ছেলের স্কুলটা ছুটি হয়ে গেছে, এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, দশটা পঁচিশে স্কুল ছুটি হয়। ওকে নিয়ে আমি হাই, এটা আমার বাসার রাস্তা, আর সামনে দুই একটা বাড়ি পরেই আমার বাসা। এই জন্য একটু ক্যামেরাটা অন করে আমি ফিনিশিং ভিডিওটা করেই নিচ্ছি। সবাই কেমন আছে, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম আলাইকুম।